আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
পৌঁছায়নি সেটা হয়তো দায়বদ্ধতা আমাদেরই এবং পরবর্তীতে হচ্ছে আমাদের জন্য অনেক বড় লজ্জার আমি মনে করি। শুধুমাত্র হচ্ছে ওকে, ধন্যবাদ সকলকে যারা আছেন। আমি পরবর্তী পরিবার থেকে একজনকে সামনে আসার জন্য উপস্থিত করছি। আর আমি একটা কথা বলবো, আমাদের সবার মনোভাব বা সবার মনের কথা একরকম হবে না, তো সেই ক্ষেত্রে আমরা একজন আরেকজনকে কিছু না বলে সবাই সকলকে সবার মতো করে বলতে দেই। কেউ আপনাদের মনে কিছু চেপে রাখেন না, আমাদের সামনে আমাদেরকে আজকে বলে, আপনারা বললে আশা করি আমরা সেটা নিয়ে কাজ করা অবশ্যই চেষ্টা করব।
চিকিৎসাটা আমাদের স্বয়ংসম্পূর্ণ। আমরা যদি সুচিকিৎসা পাই, যারা এখন হসপিটাল আছে, বাসা আছে, সুচিকিৎসা পাইলে হয়তো তাদের যন্ত্রণা কমবে। আজকে আমি ভুক্তভোগী, আমার মতন অনেক হাজার হাজার শহীদ পরিবারের আহত ভাইরা আছে, শহীদ পরিবার কাতরাচ্ছে। তাই আমরা চাই আমাদের এগুলো যেন সঠিকভাবে সুন্দরভাবে আমাদের জন্য তারা কাজ করে। আজকে বলতে গেলে তামিম ভাই কাজ করতেছে শুরুর থেকে। তামিম ভাইয়ের আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তামিম ভাই অনেক কাজ করছেন আমাদের জন্য, এখনো করেন, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাই তারে বলতে চাই।
রহমান বলেছেন, যারা শহীদ হয়েছেন তাদেরকে জুলাই সনদ অনতিবিলম্বে দিতেই হবে। তাদের এই সম্মান ফিরিয়ে দেওয়ার জন্যই তারেক রহমান কাজ করে যাচ্ছে।